আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই চায়না লংগান গাছের কলম চারার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চায়না লংগান গাছের কলমের চারা। এগুলো প্রত্যেকটা চারাই হচ্ছে গ্রাফটিং করা। এই যে আমি দেখাচ্ছি, প্রত্যেকটা চারাই কিন্তু গ্রাফটিং করা। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো আমাদের দেশে কিন্তু এখন বিভিন্ন জাতের লংগান রয়েছে, তার ভিতরে চায়না লংগান কিন্তু অন্যতম একটা জাত। এটার খেতে যেমন সুস্বাদু, দেখতেও অনেক সুন্দর। এটা লিচুর চাইতে কিন্তু অনেক সুস্বাদু বা মিষ্টতার দিক থেকে কিন্তু অনেক বেশি। তো এই যে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা মূলত আপনাদেরকে যে সাইজের চারাগুলো দিয়ে থাকি কলমের, এগুলোর হাইট থাকে দুই থেকে সর্বোচ্চ আড়াই ফিটের মধ্যে থাকে, কিন্তু অরিজিনাল কলমের চারা হবে এবং জাতটা অরিজিনাল হবে। আর এই আড়াই থেকে মানে দুই থেকে আড়াই ফিট আপনার এই কলম চারাগুলো লাগানোর ছয় মাস থেকে এক বছরের মধ্যেই কিন্তু এই গাছগুলোতে কিন্তু আপনার চায়না লংগান চলে আসবে। আপনারা চাইলে এটা বাণিজ্যিকভাবে করতে পারেন, বাগান করতে পারেন, অথবা ছাদ বাগান কিংবা বাড়ির আঙিনায় দুই একটা করে আপনারা লাগাতে পারেন। যে যেভাবে লাগান অবশ্যই কিন্তু এগুলো আপনারা প্রচুর পরিমাণে কিন্তু এখান থেকে আপনারা লংগান পাবেন। আর যেহেতু এই লংগানটা হচ্ছে লিচুরই লিচুর চাইতে একটা ভালো একটা জিনিস, আর লিচু যেহেতু আমাদের দেশের প্রত্যেকেই আমরা পছন্দ করে থাকি এবং লিচুর চাইতে কিন্তু লংগান আরও বেশি টেস্টি বা আরও বেশি সুস্বাদু। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা কিন্তু একটা দুটা করে বিশেষ করে ছাদ বাগানে কিন্তু আপনারা এগুলো লাগাতে পারেন। আপনারা অনেক সময় বলে থাকেন যে ভাই গাছের হাইট এত ছোট হয় কেন? আসলে অরিজিনাল লংগান গাছের যে জাতগুলো রয়েছে এগুলোর চারার আসলে হাইট দুই থেকে আড়াই ফিটের বেশি হওয়া কখনোই পসিবল না, কারণ এই গাছগুলো খুব বেশি বড় হয় না। আর আরেকটা অনেক সময় বলেন যে শাখা প্রশাখা, শাখা প্রশাখাটা আসলে তেমন জটিল কোনো কিছু না। আপনাদেরকে যে নিয়ম পদ্ধতি বা নিয়ম গুলো যদি আমরা বলে দেই তাহলে আপনারাই কিন্তু এটা প্রুনিং করার মাধ্যমে শাখা প্রশাখা বাড়াতে পারবেন। যে নিয়মটা এটা আপনারা যদি না জেনে থাকেন তাহলে আমাদের কাছ থেকে হয়তো বা যখন চারা আপনারা নেবেন আমরা আপনাদেরকে কিন্তু নিয়মকানুনগুলো বলে দিব। এটা খুব কঠিন কিছু না। অবশ্যই প্রত্যেকবার যখন ফল হারভেস্ট করবেন, হারভেস্ট করার পরে আপনারা গাছটা প্রুনিং করে দিবেন। শাখা প্রশাখা বেড়ে যাবে। যখন যখন হয়তো বা আপনি কলম চারাটা লাগালেন, দেখা গেল দুইটা বা তিনটা শাখা রয়েছে, এই দুইটা শাখা যখন আপনি প্রুনিং করে দিবেন তারপরে চারটা শাখা হবে, চারটা থেকে আটটা, আটটা থেকে ষোলোটা, এরকম ক্রমান্বয়ে কিন্তু শাখা বাড়তেই থাকবে, এটা আর কমবে না। তো গাছ হয়তো লম্বা হবে না, বাট গাছের শাখা প্রশাখা বাড়ার কারণে গাছটা ছাতার মতো ছেয়ে যাবে। আর যত বেশি শাখা প্রশাখা বাড়বে গাছে তত বেশি হচ্ছে চায়না লঙ্গানের পরিমাণটা বা সংখ্যাটা কিন্তু বেড়ে যাবে। আর আর একটি কাজ হচ্ছে অবশ্যই আপনাদেরকে কিন্তু প্রত্যেক বছরে মিনিমাম দুইবার গাছের চতুর্পাশে একটু দূরত্বে, গোড়া থেকে দূরত্ব কিছু দূরত্বে নিড়ানি বা মাটি আলগা করে দিয়ে আপনাদেরকে জৈব সার দিতে হবে। কারণ হচ্ছে গাছ যতদিন থাকবে ততদিনই আপনাকে কিন্তু গাছে সার দিতে হবে। যদি আপনি গাছকে খাবার না দেন তাহলে কিন্তু আপনি সেই গাছ থেকে খুব একটা বেশি আশানুরূপ ফলাফল আপনি পাবেন না। এটাই হচ্ছে নিয়ম। আপনি যত বেশি গাছকে খাবার দিবেন, মানে যত বেশি বলতে যতদিন গাছ বেঁচে থাকবে অতদিন আপনি যদি গাছকে পরিমিত সার দেন আপনি, তাহলে গাছ আপনাকে আপনার আশানুরূপ ফল দেবে ইনশাআল্লাহ। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই চায়না লংগান গাছের ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।